একজন দর্শক আছেন, তার ফোনটি নিয়ে ইনশাআল্লাহ তাআলা।
জি জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি নিয়মিত আপনাদের অনুষ্ঠান দেখছি, দেখার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
অফিস থেকে ফিরতে একটু দেরি হয়, তারপরও চেষ্টা করি দেখার আর কি। কিছু প্রশ্নও রাখি।
মাশাআল্লাহ।
আমার ব্যক্তিগত প্রশ্ন হলো, অফিসে কাজ করি, সকালবেলা চলে যায়, রাত্রে 8টা 9টা 10টা 11টাও বেজে যায় মাঝে মাঝে আর কি। খুব ক্লান্ত হয়ে থাকি, বাসায় ফিরি, এক্সপেক্ট করি সবার সাথে একটু হাসি খুশি আর কি। কিন্তু দেখা যায় আমাদের হাজব্যান্ড ওয়াইফের ভিতরে প্রায় এই নিয়ে ছোটখাটো বিষয় নিয়ে একটু মনোমালিন্য হলে কথাবার্তা বন্ধ হয়ে যায় আর কি। আমরা কেউ কারোর সাথে কথা বলি না।
জি,
হয়তো মাস শেষে আমার বেতন পাইতে একটু দেরি হলো, আর সে হয়তো একটা কাগজের টুকরায় লিখলো এই লাগবে ওই লাগবে ওই লাগবে, জিজ্ঞেস করলো না বেতনটা পাইছি কি পাইছি না, কোনো সমস্যা আছে কি না।
হ্যাঁ,
আমি আমার যখন প্রয়োজন হয় আমার বাচ্চাটা, ছোট বাচ্চা দিয়ে অনেক সময় জিজ্ঞেস করি আমার এইটা দরকার ওইটা দরকার, বলো তোমার আম্মুর কাছে। আর সে হয়তো জিজ্ঞাসাও করলো না, অনেক সময় তার দিয়েও বাচ্চা দিয়েও জিজ্ঞেস করায়, অথবা তার বিশেষ প্রয়োজনে বাচ্চা না থাকলে হয়তো কাগজে লিখে দিল এই দরকার ওই দরকার আর কি।
জি
তো এইখানে মানে হাদিস কোরআনের আলোকে আর কি আমাদের অন্যায়টা পরিমাপটা আপনারা বলুন বা কি হচ্ছে না হচ্ছে, আমাদের এটা হচ্ছে মানে ঠিক হচ্ছে কিনা।
জি। আচ্ছা ভাইয়া, আপনি কি এই অনুষ্ঠানটি আপনি একা দেখছেন না সাথে আপনার স্ত্রী আছেন, তিনিও দেখছেন?
জি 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 আছে।
আচ্ছা ঠিক আছে, থাকুন আমাদের সাথে, আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা। অনেক ধন্যবাদ। মোহতারাম, আপনার কাছে এবার আমরা জানতে চাইব সর্বশেষ যে প্রশ্নটি আমরা পেয়েছি আমাদের একজন ভাইয়ের কাছ থেকে, তিনি তার পরিবারের কথা বলেছেন, মান অভিমানের কথা বলেছেন, যে অনেক সময় দেখা যায় যে কোনো কারণে হয়তো একটু মান অভিমান চলছে, একে অপরের সাথে তারা কথা বলছেন না, এবং টুকটাক দেখা যাচ্ছে যে কাগজ দিয়ে বা বাচ্চা দিয়ে কথা বলানো হচ্ছে।
জি জি জি।
তো এই যে কথা বলা না, এই যে অভিমান করে কথা না বলে থাকা, এটা কোনো অপরাধ কিনা এবং অপরাধ হলে কোন ধরনের অপরাধ আমরা জানবো?
আসলে স্বামী স্ত্রীর বিবাহ বন্ধনের লক্ষ্য হল লিতাসকুনু ইলাইহা, পারস্পরিক একটা মহাব্বত সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে। কোরআন কারীম আল্লাহ বলেছেন ভালোবাসা আছে, কিন্তু সামান্য জিনিস নিয়ে টুকিটাকি নিয়ে মান অভিমান হতে পারে, বেশি মহব্বতের কারণে হতে পারে, কিন্তু এটা দীর্ঘক্ষণ স্থায়ী হওয়া ঠিক নয়।
জি
কারণ হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহুল মুসলিম ফাওকা সালাসিন, যে একজন আরেকজনকে ছেড়বে, একজন আরেকজন থেকে এড়িয়ে চলবে 3 দিন অতিরিক্ত, এটা সঠিক নয়, বৈধ নয়।
সাল্লাল্লাহু আলাইহি। আচ্ছা আচ্ছা
এবং উত্তম হবে খায়রুহুমা মান ইয়াবদাউ বিসসালাম, যে আগে সালাম দিয়ে কথা শুরু করবে। ঠিক আছে, সে অভিমান করেছে, আমি অভিমানটা ভাঙাবার চেষ্টা করব, এই নয় যে আমিও পাল্টা অভিমান করে থাকবো, তাহলে তো অভিমান আরও লিঙ্গার করবে, আরও লম্বা হয়ে যাবে।
আচ্ছা,
এতে দুইজনেরই সাংসারিকভাবেও পারিবারিকভাবেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এবং বাচ্চারাও শিখবে কি, বাচ্চারাও শিখতেছে যে মা বাবার সাথে মা বাবা কী ধরনের পারস্পরিক সম্পর্ক নষ্ট করতেছে, তাহলে বাচ্চারাও তাহলে ভুল শিখবে। এই জন্য যথাসম্ভব মান অভিমান দূর করে যথাসম্ভব মিলে যাওয়াটা এটা উচিত। এবং যদি স্ত্রী ভুল করে থাকে তাকে স্বামী বুঝাবেন, আর যদি স্বামী ভুল করে থাকেন স্ত্রী তাকে বুঝাবেন। তাহলে বুঝের মাধ্যমে আশা করি তাদের মধ্যে আবার সম্পর্কটা গড়ে উঠবে। এটাই হওয়া উচিত।
ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া আপনাকেও যে আপনি প্রশ্নটি করেছেন এবং অসংখ্য পরিবার এই প্রোগ্রামটি দেখছেন।
জি।
আমরা সবাই শুনেছি মোহতারামের কথা, সেইভাবে আমাদের পরিবারকে গঠন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।